আমরা সবাই মিলে একটা নিমন্ত্রণ বাড়ি খেতে এসেছিলাম, আর এরা দেখো খেতে এসে লোকের বাড়িতে কীরকমভাবে হামলা করছে। তো চলো সেটা আগে দেখাই যে এরা লোকের বাড়িতে আসলে কি করে। দেখো এখানে পালং শাক গাছ আছে, তারপরে তোমার ওলকপি, ফুলকপি, টমেটো, ধনে পাতা, তারপরে কড়াই শাক, বিভিন্ন ধরনের এখানে গাছ বসিয়েছে। আর শীতকাল মানে শুধুই সবজি, শুধুই শাক। আর এখানে এসে এরা কি করছে জানো, যে যার মতো যে যেমন পারছে সেখান থেকে শাক তুলে নিচ্ছে, যে যা পারছে ছিঁড়ে নষ্ট করছে। মানে কী যে এরা শুরু করেছে ধারণার বাইরে। আর শুরুই বা করবে না কেন, যেহেতু এটা আমার মামার বাড়ি, তাই মামার বাড়িতে এসে কেউ ছেড়ে দেবে এমনটা নয়। তার জন্য এরা সবাই মিলে হামলা করছে। আমি কিন্তু কিছু করিনি বাবা, আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। দেখো এদিকে এরা রিলস বানাচ্ছে আর এদিকে এরা শাক তুলতে ব্যস্ত। এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। ওখান থেকে শাক তোলা কমপ্লিট করে তারপরে এসছে শিম তুলতে। আর শিম গাছটা দেখো কি ব্যাপক লাগছে, একটা ভাড়ার ওপরে শিম গাছটা লাগিয়েছে। আর আমি থাকতে না পেরে আমিও গিয়ে দুটো শিম তুলেছি, কারণ সবাই মিলে শিম তুলছে। আমার তো মানে মনে হচ্ছে না আমি ছুটে গিয়ে তুলি। যে কোনো জিনিস খাওয়ার থেকে মানে তুলতে বেশি ভালো লাগে। শাক টাক বলো, শিম বলো, খাওয়ার থেকে বেশি সবাই মিলে মজা করে একসাথে তুলতে খুব ভালো লাগে। আর এই সাইডটাও তো বসিয়েছে পালং শাক আর লাল শাক গাছ, এটা আলাদাভাবে। আর এদিকে দেখো আমার মেয়ে কত শিম তুলে এনেছে, আমি ওকে বললাম মাসির কাছে গিয়ে দিয়ে আয়। এদিকে বাড়ি যাব দেরি হয়ে যাচ্ছে, ওরাই বলছে আমি নয়, বাট এদিকে আবার সবাই মিলে শাক টাক তুলতে ব্যস্ত। আসলে সবাই মিলে একসাথে আসার যে মজা, সবাই মিলে একসাথে একটা জায়গায় আসলে যেরকম আনন্দ। আর এইটা দেখো, ও আমার দেখলে যেন ওর যে কী রাগ, আমি ভিডিও করছি দেখে ও আমাকে লাথি তুলেছে। ওর সাথে আমার রাত দিন ঝগড়া হয়। সবাই মিলে ঠিক করেছি আজ আর গাড়িতে যাব না, হাঁটতে হাঁটতে বাড়ি যাব, তাও আবার রেল স্টেশন ধরে। তাই সবাই মিলে ধরে স্টেশন ধরে বাড়ি যাব বলে বের হয়েছি। আর এদিকে দেখো ট্রেন আসছে, কিন্তু শব্দ পাচ্ছি। আসলে কি বলো তো, ট্রেন আসলে না এই মানে লাইনগুলো মানে নড়ে, বোঝা যায় যে ট্রেনটা আসছে। আর আমি ওদেরকে বারণ করছি যে ট্রেন আসছে, শব্দ পাচ্ছি, তোরা নেমে আয়, কিছুতে নামছে না। কেমনভাবে বদমাইশি শুরু করেছে দেখো। এদিকে আমার দিদিও আমাকে বকছে যে তুই এত বড় মেয়ে হয়ে স্টেশন থেকে নামছিস না, ওরা বাচ্চা বাচ্চা হয়ে ওরা কীভাবে স্টেশন থেকে নামবে।
অনেক দিন পর সবাই মিলে একসাথে একটা জায়গায় এসেছিলাম, বাট এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। কারণ কাজের সূত্রে তেমনভাবে আর মানে আসা হয় না, কোথাও যাওয়া হয় না। তবুও আমি টাইম পেলে একটুও বাড়ি বসে থাকি না, নয় এখানে নয় সেখানে, সব জায়গাতেই তবুও যাওয়ার চেষ্টা করি। কিন্তু মামা বাড়িতে অনেক দিন পরে আসলাম। আর এদিকে দেখো ট্রেনটা তোমাদেরকে দেখাই, ট্রেনটা চলেও এসছে। মানে স্টেশনের উপর থেকে যাচ্ছি তো যেন স্টেশনটা পুরো কাঁপছে, সবাই মিলে হৈ হৈ করে সব চিৎকার করছে আর এত আনন্দ করছে কি বলবো। অনেক দিন পর আসলাম তো, তাও আবার হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি সবাই মিলে একসাথে।